হে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসছি হচ্ছে আমাদের নতুন একটা ব্রাঞ্চ করতেছে কফি শপের। তো এটা অন্য একটা জায়গায় ছিল, কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, এখন নতুন একটা জায়গায় আসছে। এটা হচ্ছে তাবক আল নাসিব বলা হয় এটারে। তো এখানে হচ্ছে সব কিছু মার্কেটে নতুন হইতেছে। এখানে প্রায় এক বছর যাবত এটা এখানে আছে, ঠিক আছে? এক বছর হবে না, 6 মাস যাবত আছে। আর আমরা মূলত হচ্ছে এক বছর যাবত এক ব্রাঞ্চে চারজন কাজ করতেছি দুজনের জায়গায়। তো এই হচ্ছে অবস্থা। তো এখন এখানে এটার সাথে আরেকটা হচ্ছে করতেছে একটু যেরকম আমরা যদি দেখি যে এখানে এইটাও নাকি কফি শপ, তো ওইটা হচ্ছে আমাদের থেকে ছোট হবে। তো এখানে হয়তো বার্গারের দোকান বা স্যান্ডউইচের দোকান, সুরমার দোকান হইতে পারে মেবি। আর এখানে হচ্ছে খোলামেলা রাস্তা, পাশে রাস্তা আছে, এখান থেকে এসে এখানে চলে যাবে। এইটা মনে হয় কফি শপ হইতে পারে যতটা সম্ভাবনা, বাট আমি বুঝি না আমার কফিলে কি চিন্তা করে এখানে একটা দোকান নিল। তিনটা দোকান এই কফি শপ, তো কাস্টমার কোনটা এসে কোনটা যাবে আমি বুঝি না। আমার মনে হয় কাস্টমার তো প্রথমটাতেই চলে যাবে প্রথম অবস্থায়, মানে আল্লাহ ছাড়া কেউই জানে না। তো যাই হোক, রেজিকের মালিক হয়েছে আল্লাহ। এখন আমরা তিনজন আসছি হচ্ছে এটা পরিষ্কার করার জন্য। আমি অলরেডি 12 ঘন্টা ডিউটি করে আসছি। তো এই হচ্ছে আমাদের কফি শপ, এটার ভিতরে অবস্থা নোংরা, তো আমরা এখানে পরিষ্কার করে রেখে যাবো, হয়তো খুব শীঘ্রই এক সপ্তাহের মধ্যে খুলে ফেলবে এটা, ঠিক আছে। এখন অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে আমাদের এখানে কাজ আছে কিনা। কাজ নতুনদের জন্য আসলে থাকে না, যারা পুরাতন তাদের জন্য থাকে। এটা হচ্ছে মেশিন, এগুলো আমি আমার সাথে যে আসলে মিলে একসাথে এগুলো প্যাকিং করছিলাম। তো বাই জায়গা ট্রান্সফার করা এত কষ্ট, বা নতুন কফি শপ খুলে যে খুলে তখনই আমি দুইটা মাতামে কাজ করলাম, দুইটা মাতামে আমাদের উদ্বোধন হইলো, সেম অবস্থা ছিল রেস্টুরেন্ট। তো এখন কফি শপের ক্ষেত্রে প্রথম এটা উদ্বোধন করতেছি ফার্স্ট টাইম, তো নতুন। এখন আমরা এখানে পানি রাখছি, আর দুজন গেছে নাস্তা আনার জন্য। তো যেহেতু আমি 12 ঘন্টা ডিউটি করেছি, নাস্তা খাই নাই, আর ওরাও ঘুম থেকে উঠে আসছে, ডিউটিতে স্টার্টিং টাইম, তো এই আর কি, তো শুরু হবে এখন। তো যাই হোক, এখন আমাকে অনেকেই কোয়েশ্চেন করেন যে ভাই কফি শপের কাজ আছে কিনা। তো কফি শপে মূলত তাদেরই কাজ থাকে, যারা কাজ জানা থাকে, 1 বছর 2 বছরের মোটামুটি কাজ জানে, বাসাটা জানে, তাদের কাজের অভাব হয় না। আমার ছোটো ভাই এখানে এসে 4-5 বছর হয়েছে, বাট কফি শপের কাজ জানে না, ও রেস্টুরেন্টের মল্লেম শেফ কাজে জানতে পারে, বাট ও চাইতেছে কফি শপ বানানোর জন্য। এখন আমার কফিলের সাথে কথা বললাম বা ওর ফ্রেন্ডের সাথে কথা বললাম, কফিলের এক চাষা দোকান বলছিল, বলতেছে কাজ জানা লোক দরকার। তো কাজ জানা লোক দরকার এবং নতুন লোক চাইছিল, এখন নতুন লোকের চাহিদাটা খুবই কম আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে এটা ফন্দক, সৌদিরা থাকে বিল্ডিংয়ে। এটা হচ্ছে ফন্দক বলতে কি আমরা বলি না যে হোটেল, হোটেল আর কি। এখানে হচ্ছে ভাড়া দিয়ে থাকে। তো এইটাও সেম, এই যে উপরে দেখতেছেন এগুলো ফন্দক। তো এটা মনে হয় ওপেন হয় নাই উপরে, আর এইটাও মনে হয় ওপেন হয়েছে। তো এই শহরটা আমি যতটুকু বুঝলাম যে এটা হচ্ছে আবাসিক এলাকা, এর মানে থাকার একটা জায়গা, এটা বিজনেস কমার্শিয়াল এরিয়া না। তো এই আর কি। তো এখানে খোলামেলা একদম, বাট এখানে দোকানটা ময়লা হবে বেশি আমার মনে হয় যতটুকু, কারণ এই যে ওই সাইড দিয়া ময়লাগুলো আসবে, এখানে এরকমভাবে থাকবে আমার যতটুকু সম্ভাবনা আর কি। আর আমরা হচ্ছে উইকলি একবার গ্লাস ক্লিন করতাম আর কি ওইখানে। এখানে জানি না ক্যামেরাগুলো আছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, হয়তো এখানে আমি আসতেও পারি, নাও আসতে পারি। আমাদের ওইখান থেকে দুইজনকে এখানে আনবে, কোন দুইজনকে আনে আমি সেও জানি না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখা হবে। شوف هنا واحد غرفة حصل بس ما في مطبخ. هذا حمام. হ্যাঁ, এরকম ওই এই যে ওই সাইড এটা মাতবক বানাইছে এরা। আমরা যদি এটা মাতবক বানিয়ে দিতে পারে, এখানে বসে একটা টেবিল ফালাইলে একজন একজন করে তো ডিউটি করবেন না, খায় একজন যেতে পারবেন, রান্না বান্না করে থাকবেন না, একজন একজন করে খাইয়ে যেতে পারবো। একবারে বেস্ট হইব, রুমও বড় আছে, একবারে আরামসে থাকতে পারবেন।
ওইটার মাধ্যমে লাইলে।
কন্ট্যাক্ট করতে বলছে এটা মাতবাক করে দিবে, টাকা দিব, সমস্যা নেই। বুঝেন না বিষয়টা?